আলাইকুম, বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
মিশর ও ইথিওপিয়ার বিরোধ মেটাতে মধ্যস্থতা করতে চান ট্রাম্প। আরব বিশ্বে অস্ত্র বিক্রির চেষ্টায় কতটা সফল হবে পাকিস্তান? গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনার বিরোধী দেশগুলোর ওপর শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। মাদুরোর ঘনিষ্ঠ মন্ত্রীকে বরখাস্ত ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট। বোরকা পরা নারীদের তল্লাশির দাবি, সমালোচনার মুখে লন্ডনের মেয়র প্রার্থী। ইসলামী প্রজাতন্ত্রের পতন ঘটবেই, এখানে যদি কিন্তু নেই, মন্তব্য মোহাম্মদ রেজা শাহ পাহলভির।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
মিশর ও ইথিওপিয়ার বিরোধ মেটাতে মধ্যস্থতা করতে চান ট্রাম্প। নীল নদের পানি বণ্টন নিয়ে মিশর ও ইথিওপিয়ার মধ্যে চলমান বিরোধে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একটি প্রতিবেদনে এ তথ্য দিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। শুক্রবার ষোলোই জানুয়ারি মিশরের প্রেসিডেন্ট আবদেল ফত্তাহ আল সিসিকে লেখা চিঠিতে ট্রাম্প বলেন, নীল নদের পানি ভাগাভাগি নিয়ে মিশর ও ইথিওপিয়ার মধ্যে বিরোধের একটি দায়িত্বপূর্ণ ও স্থায়ী সমাধান নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা পুনরায় শুরু করতে আমি প্রস্তুত। চিঠিটি ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে প্রকাশ করেন। গত কয়েক মাস ধরে ট্রাম্প দাবি করে আসছেন, নীল নদের উজানে অবস্থিত এই বিশাল বাঁধটি মিশরে ব্যাপক অসন্তোষের সৃষ্টি করেছে। একশো কুড়ি মিলিয়নেরও বেশি জনসংখ্যার দেশটি নীল নদের একটি উপনদীতে প্রায় পাঁচ বিলিয়ন ডলারের এই বাঁধকে তাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখছে। অন্যদিকে মিশরের দাবি, এই বাঁধ আন্তর্জাতিক চুক্তি বলঙ্গ করছে এবং এর ফলে দেশটি খরা ও বন্যা উভয় ধরনের ঝুঁকিতে পড়তে পারে। তবে ইথিওপিয়া এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। এর আগে ট্রাম্প একাধিকবার মিশরের প্রেসিডেন্ট আল সিসির প্রশংসা করেছেন। গত অক্টোবরে গাজা সংকট সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরের সময় মিশর সফরেও তিনি আল সিসির সমর্থন প্রকাশ করেন। প্রকাশ্য বক্তব্যে ট্রাম্প নীল নদের পানি নিয়ে কায়রোর উদ্দেশ্যের প্রতিও সহমত জানিয়েছেন। আরব বিশ্বে অস্ত্র বিক্রি করতে কতটা সফল হবে পাকিস্তান? আরব বিশ্বে অস্ত্র বিক্রি করতে তৎপর হয়ে উঠছে পাকিস্তান। সৌদি আরব থেকে শুরু করে ইরাক, সুদান, লিবিয়া পর্যন্ত বেশ কিছু দেশের সঙ্গে সামরিক সরঞ্জাম ও যুদ্ধবিমান বিক্রি নিয়ে ইসলামাবাদের আলোচনা চলছে। দক্ষিণা সমঝোতা করছে কোনো কোনো দেশের সঙ্গে। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী, সুদানের মিলিটারির কাছে যুদ্ধবিমান ও অস্ত্র বিক্রি করতে প্রায় পনেরোশো কোটি ডলারের একটি চুক্তি চূড়ান্ত করার পথে পাকিস্তান। অঙ্কের হিসেব করলে এটি খুব বড় চুক্তি নয়, কিন্তু প্রায় তিন বছর ধরে চলা সুদানের গৃহযুদ্ধে এর প্রভাব তাৎপর্যপূর্ণ হতে পারে। সুদানের কাছে যুদ্ধবিমান ও অস্ত্র বিক্রির লক্ষ্যে আলোচনাধীন এই চুক্তি সাম্প্রতিক মাসগুলোতে পাকিস্তানের নেওয়া সাধারাবাহিক পদক্ষেপগুলোর সর্বশেষ উদাহরণ।
আরব বিশ্বে পাকিস্তানের তৈরি সামরিক সরঞ্জামের উপস্থিতি ও প্রভাব যে ক্রমেই বাড়ছে, এসব পদক্ষেপ স্পষ্ট করে তুলছে। গত কয়েক বছরে এশিয়া ও আফ্রিকার একাধিক দেশে যুদ্ধবিমান বিক্রি করেছে পাকিস্তান। দুই অঞ্চলের কিছু দেশের সঙ্গে এ বিষয়ে আলোচনা চলছে। কিন্তু এতদিন আরব মিত্রদের সেনাবাহিনীর প্রশিক্ষণ দেওয়াতে সীমাবদ্ধ থাকলেও দেশগুলোতে পাকিস্তানের সামরিক ভূমিকা বদলাতে শুরু করেছে। পাকিস্তানের এই কৌশলের কেন্দ্রে রয়েছে গত বছর সেপ্টেম্বরে সৌদি আরবের সঙ্গে স্বাক্ষরিত কৌশলগত যৌথ প্রতিরক্ষা সমঝোতা নামের চুক্তি। এই চুক্তি করার পর থেকেই সৌদি আরব পাকিস্তানের তৈরি জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কেনায় আগ্রহ দেখাচ্ছে বলে জানা যাচ্ছে। ইরাকও এই যুদ্ধবিমান কেনায় আগ্রহ দেখিয়েছে। এর আগে পাকিস্তানের কাছ থেকে এই যুদ্ধবিমান কিনেছে মিয়ানমার, নাইজেরিয়া এবং আজারবাইজান। লিবিয়ার বিদ্রোহীদের কাছেও জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান বিক্রির পরিকল্পনা করছে পাকিস্তান। গত ডিসেম্বর দেশটির বিদ্রোহী নেতা খালিফা হাফতারের সঙ্গে এ নিয়ে চারশো কোটি ডলারের একটি চুক্তি স্বাক্ষর করার কথা জানা গেছে। বাংলাদেশ ও ইন্দোনেশিয়াও এই যুদ্ধবিমান কেনার সম্ভাবনা নিয়ে প্রাথমিক আলোচনা করেছে।
গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনার বিরোধী দেশগুলোর ওপর শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের অংশ করার পরিকল্পনার বিরোধিতা করলে সংশ্লিষ্ট দেশগুলোর ওপর নতুন শুল্ক, ট্যারিফ আরোপের কথা তিনি বিবেচনা করছেন বলে জানিয়েছেন ট্রাম্প। গত কয়েক মাস ধরে ট্রাম্প দাবি করে আসছেন, গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকা উচিত। ট্রাম্পের মতে, ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে এলে তা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা জোরদার করবে এবং একই সঙ্গে ন্যাটো জোটের প্রতিরক্ষা ব্যবস্থাও শক্তিশালী হবে। শুক্রবার হোয়াইট হাউসে এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে ট্রাম্প বলেন, যারা এই পরিকল্পনার পক্ষে থাকবে না, তাদের শাস্তি দিতে শুল্ক আরোপ করা হতে পারে। তিনি বলেন, যদি কোনো দেশ গ্রিনল্যান্ড নিয়ে আমাদের সঙ্গে না থাকে, তাহলে আমি তাদের ওপর শুল্ক বসাতে পারি। আমাদের গ্রিনল্যান্ড দরকার, কারণ জাতীয় নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যসেবা বিষয়ক এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন ট্রাম্প। সেখানে তিনি স্মরণ করিয়ে দেন কিভাবে আগে শুল্ক ব্যবহার করে অন্যান্য দেশকে যুক্তরাষ্ট্রে ওষুধের দাম কমানোর পরিকল্পনায় সহযোগিতা করতে বাধ্য করেছিলেন। গ্রিনল্যান্ড ইস্যুতে শুল্ক ব্যবহারের প্রস্তাব এই প্রথম দিলেও কোন কোন দেশের ওপর এটি প্রয়োগ করা হবে বা কী আইনি ক্ষমতায় তা করা হবে, সে বিষয়ে তিনি কিছু জানাননি। গ্রিনল্যান্ডে তেল, গ্যাস ও বিরল খনিজ সহ বিপুল প্রাকৃতিক সম্পদ রয়েছে। উত্তর আমেরিকা ও আর্কটিক অঞ্চলের মাঝামাঝি অবস্থানের কারণে এটি ক্ষেপণাস্ত্র আগাম সতর্কতা ব্যবস্থা এবং সামুদ্রিক নজরদারির জন্য গুরুত্বপূর্ণ। তবে গ্রিনল্যান্ডের ওপর যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণের পরিকল্পনার বিরোধিতা করছে শুধু ডেনমার্ক ও গ্রিনল্যান্ড নয়, আরও কয়েকটি দেশ। সিএনএনের এক জরিপ অনুযায়ী এই পরিকল্পনাকে সমর্থন করেন মাত্র পঁচিশ শতাংশ মার্কিন নাগরিক। ন্যাটোর সবচেয়ে বড় ও শক্তিশালী সদস্য যদি আরেক সদস্য দেশের ভূখণ্ড কিনে নেওয়া বা দখল করার কথা তোলে, এমন সম্ভাবনা সামনে এনে ট্রাম্পের ঘোষণাগুলো ইউরোপের কয়েক দশক পুরনো এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন নিরাপত্তা জোটকে গভীর সংকটে ফেলেছে।
গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য তার চাপ ইউরোপের দেশগুলোর মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করেছে। ডেনমার্ক সতর্ক করে বলেছে, গ্রিনল্যান্ডে কোনো হামলা হলে কার্যত ন্যাটোর অবসান ঘটবে। একই সঙ্গে বুধবার ডেনমার্ক ঘোষণা দেয়, তারা ন্যাটো মিত্রদের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতায় সেখানে নিজেদের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। এরপর France, Germany, Netherlands, Finland, Norway ও সুইডেন নিশ্চিত করেছে, এই সপ্তাহেই তারা দ্বীপটিতে সামরিক সদস্য মোতায়েন করছে। কানাডা ও ফ্রান্স জানিয়েছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যে তারা গ্রিনল্যান্ডের রাজধানী নুকে কনসুলেট খুলতে চায়। এই সপ্তাহের শুরুতে ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোক্কে রাসমুসেন এবং গ্রিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়েন মোৎসফেল্ট ট্রাম্পের পরিকল্পনা নিয়ে অনিশ্চিত ও ফলহীন বৈঠকের জন্য হোয়াইট হাউস সফর করেন। রাসমুসেন বলেন, ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে তাদের খোলামেলা কিন্তু গঠনমূলক আলোচনা হয়েছে, তবে তাদের দৃষ্টিভঙ্গির পার্থক্য এখনও রয়ে গেছে। তবুও রাসমুসেন জানান, পক্ষগুলি একটি উচ্চস্তরের কার্যকরী দল গঠনে সম্মত হয়েছে, যাতে একটি অভিন্ন পথ খুঁজে পাওয়া যায় কিনা তা খতিয়ে দেখা যায়। এই কার্যকরী দলটি আগামী কয়েক সপ্তাহের মধ্যেই বৈঠকে বসবে বলে আশা করা হচ্ছে। তিনি বৈঠক শেষে সংবাদ সম্মেলনে বলেন, আমরা একমত হয়েছি যে উচ্চ স্তরে বসে দেখার চেষ্টা করা যৌক্তিক, রাষ্ট্রপতির উদ্দেশ্যগুলো কিভাবে বিবেচনায় নেওয়া যায়, আবার একই সঙ্গে ডেনমার্ক রাজ্যের লাল রেখাগুলো কিভাবে সম্মান করা যায়। এই কাজটাই আমরা শুরু করব।
মাদুরোর ঘনিষ্ঠ মন্ত্রীকে বরখাস্ত ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট। শিল্পমন্ত্রীর পদ থেকে ব্যবসায়ী অ্যালেক্স সাবকে বরখাস্ত করেছেন ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট। সাব সাবেক নেতা নিকোলাস মাদুরোর ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত ছিলেন। সাবের বিরুদ্ধে মাদুরোর হয়ে অর্থ পাচারের অভিযোগ ছিল। শুক্রবার ষোলোই জানুয়ারি শিল্পমন্ত্রীর পদ থেকে ব্যবসায়ী অ্যালেক্স সাবকে বরখাস্ত করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে দেওয়া এক বার্তায় অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ জানান, শিল্প মন্ত্রণালয়কে বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে একীভূত করা হবে। একই সঙ্গে তিনি কলম্বিয়ায় জন্মানো ভেনেজুয়েলান নাগরিক সাবকে তার সেবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তাকে ধন্যবাদ জানান। রদ্রিগেজ বলেন, তিনি নতুন দায়িত্ব গ্রহণ করবেন। মূলত ওয়াশিংটনের চাপের মধ্যেই এই পরিবর্তন এসেছে বলে মনে হচ্ছে। গত তিনই জানুয়ারি আমেরিকার একটি সামরিক অভিযানে মাদুরো ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই ভেনেজুয়েলার রাজনৈতিক পরিস্থিতিতে বড় ধরনের বদবদল হচ্ছে। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে মাদুরো আমেরিকার সাথে বন্দি বিনিময়ের অংশ হিসেবে মুক্তি পাওয়া সাবকে দু হাজার চব্বিশ সালে মাদুরো তাকে শিল্পমন্ত্রী হিসেবে নিযুক্ত করেছিলেন। তৎকালীন প্রেসিডেন্ট মাদুরোর ঘনিষ্ঠ আস্থাশীল হিসেবে পরিচিত সাবকে দু হাজার কুড়ি সালে দ্বীপরাষ্ট্র কেপ ভের্দে গ্রেফতার করা হয়। এই সময় তার বিমানে জ্বালানি নেওয়া হচ্ছিল।
ইন্টারপোলের নোটিশের ভিত্তিতে তার বিরুদ্ধে মাদুরোর হয়ে অর্থ পাচারের অভিযোগ ছিল। পরবর্তীতে তাকে আমেরিকায় প্রত্যর্পণ করা হয়, যেখানে সাব এবং তার ব্যবসায়িক অংশীদার অ্যালভারো পুলিদোর বিরুদ্ধে ভেনেজুয়েলার খাদ্য সহায়তা প্রকল্প থেকে অর্থ আত্মসাতের অভিযোগে মামলা করা হয়। মুক্তি পাওয়ার পর কারাকাসে সাবকে বীরোচিত সংবর্ধনা দেওয়া হয়। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে তিনি দেশের শিল্পমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। যুক্তরাষ্ট্রের অভিযানে মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লরেজ আটক হওয়ার পর থেকে ডেলসি রদ্রিগেজ সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে পরিবর্তন আনছেন। সাবের বরখাস্ত সেই ধারাবাহিকতার পরিবর্তনেরই অংশ বলে মনে করা হচ্ছে। বোরকা পরা নারীদের তল্লাশির দাবি, সমালোচনার মুখে লন্ডনের মেয়র প্রার্থী। মুসলিম নারীদের বোরকা পরা নিয়ে নেতিবাচক মন্তব্য করায় তীব্র বিতর্কের মুখে পড়েছেন লন্ডনের মেয়র নির্বাচনে রিফর্ম ইউকে পার্টির প্রার্থী লায়লা কানিংহাম। তার বক্তব্য মুসলিম নারীদের সুরক্ষাকে ঝুঁকির মুখে ফেলছে এবং ইসলাম বিদ্বেষ উস্কে দিচ্ছে বলে অভিযোগ তোলেন সমালোচকরা। কানিংহাম একজন সাবেক ক্রাউন প্রসিকিউশন সার্ভিস কৌশী। তিনি যুক্তরাজ্যে জন্মগ্রহণকারী মিশরীয় বংশোদ্ভূত মুসলিম। প্রতিবেদনে বলা হয়, দু লন্ডন মেয়র নির্বাচনের জন্য সম্প্রতি রিফর্ম ইউকের প্রার্থী হিসেবে ঘোষিত কানিংহ্যাম বলেন, একটি ওপেন সোসাইটিতে কারও মুখ ঢাকা উচিত নয়। ধরে নিতে হবে, কেউ যদি মুখ ঢাকে তবে তা অপরাধমূলক উদ্দেশ্য নিয়েই। স্ট্যান্ডার্ড পডকাস্টে দেওয়া এক সাক্ষাৎকারে কানিংহ্যাম বলেন, লন্ডনের কিছু এলাকায় গেলে মনে হয় এটি যেন একটি মুসলিম শহর। সাইনবোর্ড অন্য ভাষায় লেখা, বাজারে বোরকা বিক্রি হচ্ছে। দেশে একটি অভিন্ন নাগরিক সংস্কৃতি থাকা উচিত এবং তা ব্রিটিশ হওয়া দরকার, উল্লেখ করেন তিনি। মুসলিম উইমেন্স নেটওয়ার্ক ইউকের প্রধান নির্বাহী এবং ক্রসবেঞ্চ পিয়ার ব্যারোনেস শায়েস্তা গহির কানিংহ্যামের মন্তব্যকে বিপজ্জনক এবং বর্ণবাদীদের জন্য ডগ হুইসেল বলে আখ্যা দেন। তিনি বলেন, এসব বক্তব্য বোরকা পরা অল্প সংখ্যক মুসলিম নারীকে আরও বিচ্ছিন্ন করবে। ইসলাম বিদ্বেষী হুমকি এবং গালিগালাজমূলক চিঠি ইমেলের সংখ্যা বেড়ে যাওয়ায় তার সংস্থাকে অফিসের বাইরের সাইনবোর্ড এবং কর্মীদের ছবি সরিয়ে ফেলতে হয়েছে, গহির জানান। তিনি বলেন, নিজের মুসলিম পরিচয় থাকা সত্ত্বেও কানিংহ্যাম এমন বার্তা দিচ্ছেন যেন মুসলিমরা এই সমাজের অংশ নন। এতে মুসলিমদের ওপর আগে থেকেই যারা নিপীড়ন করে তারা আরও উৎসাহিত হবে। ইসলামী প্রজাতন্ত্রের পতন ঘটবেই, এখানে যদি কিন্তু নেই, মন্তব্য মোহাম্মদ রেজা শাহ পাহলভির। ইরানের শেষ শাহ বা রাজা মোহাম্মদ রেজা শাহ পাহলভির সন্তান এবং ইরানের ক্রাউন প্রিন্স রেজা পাহলভি বলেছেন, আমি ফিরব, তেহরানে ক্ষমতাসীন ইসলামী প্রজাতন্ত্রের পতন ঘটবেই।
শুক্রবার ষোলোই জানুয়ারি ওয়াশিংটনে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। এ সময় রেজা পাহলভি বলেন, ইসলামী প্রজাতন্ত্রের পতন ঘটবেই, এখানে আর কোনো যদি কিন্তু নেই, বরং একথা উঠতে পারে কখন ঘটবে। প্রসঙ্গত, ইরানে গত কুড়ি দিন ধরে সরকার বিরোধী বিক্ষোভ চলছে। তখন থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরানের আন্দোলনকারী জনগণের উদ্দেশ্যে একের পর এক ভিডিও বার্তা দিয়ে তাদের সমর্থন জানাচ্ছেন রেজা পাহলভি। সেই সঙ্গে বিভিন্ন নির্দেশনাও দিচ্ছেন। উল্লেখ্য, উনিশশো আটাত্তর সালের জানুয়ারি মাসে সামরিক প্রশিক্ষণের জন্য যুক্তরাষ্ট্রে এসেছিলেন রেজা পাহলভি। তিনি যুক্তরাষ্ট্রে আসার পরের বছর উনিশশো উনআশি সালে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে ইরানে ইসলামী বিপ্লব সংগঠিত হয়, যার জেরে উৎখাত হয় দেশটির রাজপরিবার। রেজা পাহলভির বাবা মোহাম্মদ রেজা শাহ পাহলভি সহ তার পরিবারের অধিকাংশ সদস্য দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। রেজা পাহলভিও আর ইসলামী বিপ্লবের পর ইরানে ফিরে যাননি। তবে বর্তমানে রেজা পাহলভি ইরানে ফিরে যেতে চান উল্লেখ করে সংবাদ সম্মেলনে বলেন, আমি অবশ্যই ইরানে ফিরব। আন্তর্জাতিক সম্প্রদায়কে ইরানের আন্দোলনকারী জনতার প্রতি সহযোগিতার আহ্বান জানিয়ে তিনি বলেন, ইরানের জনগণ তাদের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে লড়াই করছে। এখন আন্তর্জাতিক সম্প্রদায়ের সময় এসেছে তাদের পাশে দাঁড়ানোর। ইসলামী প্রজাতন্ত্রের ভয়াবহ নিপীড়ন থেকে ইরানের জনগণকে রক্ষা করুন। যেসব দেশ এই সরকারকে স্বীকৃতি দিয়েছেন তারা দূতাবাস বন্ধ করুন। ইসলামী প্রজাতন্ত্রের ডিপ্লোম্যাটদের বহিষ্কার করুন।